হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি প্যান্ট। এই প্যান্টটি কিন্তু আমি তৈরি করেছি 6 মাস বাচ্চাদের জন্য। তো আপনারা চাইলে যে কোনো বয়সী বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন। আর ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই তো দেখেন, আমি 12 ইঞ্চি চওড়া এবং 9 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। কাপড়টি দুই পার্ট আছে। তো এখানে আমি দুই ভাঁজ দিয়ে নিলাম, যেভাবে 12 ইঞ্চি লম্বা এবং চওড়া এবং 9 ইঞ্চি লম্বা। তো কাপড়টি এখন এভাবে ভাঁজ দিয়ে নিলাম। তো এই প্যান্টটি কিন্তু আমি 6 মাস বয়সী বাচ্চাদের জন্য তৈরি করেছি। তো এখানে এই যে প্রথমে একটু উপর থেকে একটু কাটিং করে সমান করে নিলাম। তো এটা কিন্তু একটা টুকরা কাপড় থেকে তৈরি করছি। এই তো দেখেন, এই যে কোমরে 6 ইঞ্চি চওড়া আছে, আর এখানে 1 ইঞ্চি নিয়েছি আমি কোমরে রাবার ভাঁজ করার জন্য। আর এখন প্যান্টটির মোট লম্বা হবে হচ্ছে 7.5 ইঞ্চি। তো প্যান্টটির মোট লম্বা হবে 7.5 ইঞ্চি। তো এখানে আমি এই যে এভাবে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। তো নিচে কিন্তু আমার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে। তো এখান থেকে এই যে 2 ইঞ্চি নিলাম, আর এখান থেকে নেব হচ্ছে সাইড থেকে 4.5 ইঞ্চি। তো এইভাবে দাগটি মিলিয়ে দিলাম। তো এখন কাপড়টি সুন্দর করে কাটিং করে নিব। ভিডিওটি কিন্তু না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো এখন এই যে সাইডে এক পাশ কিন্তু জয়েন্ট আছে, তো কেটে আলাদা আলাদা করে নিলাম, সমান করে কেটে নিলাম। তো এই তো দেখেন প্যান্টটি। আর এখন হলো কুচি, যে পায়ের থাইয়ের এখানে যে কুচিটি থাকবে সেই কুচিটির কাপড় কাটিং করছি। তো এখানে 2 ইঞ্চি চওড়া একটি কাপড় নিব। তো এখানে 2 ইঞ্চি চওড়া একটি কাপড় নিলাম। আর লম্বাটা হলো পুরো থাইয়ের মাপ দিতে হবে। তো থাইয়ের মাপ দিয়ে তার ডাবল নিতে হবে। আমার থাইয়ের মাপ দিয়ে দেখেছি, সেখানে কিন্তু 6 ইঞ্চি পরিমাণ ছিল। তো 6 ইঞ্চি, এখানে কিন্তু মোট 24 ইঞ্চি লম্বা একটি কাপড় নিতে হবে। তো সামনে 6 এবং পেছনেও 6, 12, তার ডাবল নিতে হবে 24 ইঞ্চি। তো এখন এই তো কাপড়টি সেলাই করে দিব। প্রথমে এই যে দুটি সাইড সেলাই করে দিব, যে পায়ের সাইডে যে সেলাইটি থাকবে একদম সাইডে, সেই সেলাইটি দিয়ে নিলাম আগে। এই তো এক সাইড সেলাই করা শেষ, এখন আরেক সাইড সেলাই করছি।
তো এখন এই তো কাপড়টি এইভাবে মেলে নিলাম। এই তো দেখেন, এই যেভাবে মেলে নেওয়ার পর এই যে 2 ইঞ্চি যে চওড়া কাপড়টি, সেই কাপড়টি ভাঁজ দিয়ে এভাবে এই কাপড়টির উপরে ধরতে হবে, নিচের কাপড়টি সোজা থাকবে। আর এই তো সোজা সাইড থেকে এভাবে লাগিয়ে নিব। এই যে এভাবে কুচিগুলা কিন্তু একটু বড় বড় দিতে হবে। তো এই যে এভাবে কুচিটি দিয়ে নিলাম, দিয়ে নিচ্ছি পুরো কাপড়টির উপর একটু একটু করে ফাঁকা করে কুচিগুলো একটু বড় বড় করে ধরতে হবে, না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। কুচিগুলো একদম ছড়িয়ে থাকবে, আর এভাবে কুচিগুলো বড় বড় করে দিলে সমানভাবে থাকবে। তো এই তো সুন্দর করে কুচিগুলো এভাবে পুরো কাপড়টির উপর দিয়ে নিব। তো কুচিগুলো কিন্তু থায়ের ওইখানে থাকবে, পায়ের যে মুহুরির যে মাপটা নিয়েছি সেটার উপরে কুচিগুলা দিয়ে নিলাম। এই তো আমি কিন্তু 24 ইঞ্চি থেকে একটু বাড়তি নিয়েছিলাম, তো সে কাপড়টুকুই কাটা গেল। তো এখন এই যে এভাবে কুচিটা উল্টা করে এর উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই তো চাপ সেলাই দেওয়া শেষ। এখন সেমভাবে কিন্তু আরেক পায়ের এখানেও সেলাই কুচিটি বসিয়ে দিব। তো আমার কিন্তু এই তো দেখেন আরেক পায়ে কিন্তু সেমভাবে কুচিটি বসানো শেষ। এখন হলো একদম নিচে এই যেভাবে এই জায়গাটা সুন্দর করে সেলাই করে দিব। তো এই জায়গাটা সুন্দর করে সেলাই করে দিচ্ছি। সেলাই শুরু করার আগে এবং শেষ করার আগে কিন্তু ডাবল স্টিচ দিয়ে নিতে হবে, না হলে কিন্তু সেলাইগুলো ছুটে যাবে। তো এখন হলো কোমরের রাবার লাগাবো। তো কোমরের রাবার লাগানোর জন্য এখানে আমি 10 ইঞ্চি লম্বা একটি রাবার নিয়েছি। তো এখানে কিন্তু চিকন যে রাবারটা আছে সেই রাবারটাই নিতে হবে বাচ্চাদের জন্য। তো এই তো এইভাবে আমি রাবারের দুই মাথা এক করে এভাবে সুন্দর করে একটি সেলাই দিয়ে দিচ্ছি।
তো এই তো এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন রাবারটি এর উপরে এইভাবে ধরে এক পার্টের উপরে এইভাবে ধরে সেলাই দিয়ে দিতে হবে। তো এখন সেলাইটি দিয়ে নিচ্ছি এভাবে ধরে এক পার্টের উপরে পুরো কাপড়টি জুড়ে এভাবে সেলাই রাবারটি লাগিয়ে নিতে হবে। তো এই যে এইভাবে রাবারটি সুন্দর করে লাগিয়ে নিব। পুরো কাপড়টির উপরে কিন্তু এই রাবারটি লাগিয়ে নিতে হবে। বাচ্চাদের কিন্তু এই প্যান্টটা পরলে কিন্তু অনেক ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে এরকম প্যান্ট পরলে। তো এই তো আমার রাবারটি লাগানো কিন্তু হয়ে যাচ্ছে। পুরো কাপড়টির উপরে এভাবে রাবার লাগিয়ে নিতে হবে। রাবারটি টেনে টেনে ধরতে হবে, সেলাইটি যেন রাবারের উপরে না পড়ে সেই দিকে খেয়াল রাখতে হবে। তো এই তো রাবারটি লাগানো শেষ। এখন এভাবে কাপড়টি টেনে টেনে সব জায়গায় কুচিগুলো সমানভাবে দিয়ে নিতে হবে। তো এখন হলো আরেকটি কাজ বাকি আছে, তো সেটা হলো এই রাবারটি সুন্দর করে টান দিয়ে ধরবো, তারপর এই মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিব। কাপড়টি অবশ্যই টান দিয়ে ধরে নিতে হবে, নাহলে কিন্তু রাবারটা উলট পালট হয়ে যাবে। তাই এখানে একটি সেলাই দিয়ে নিচ্ছি, না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে সেলাইটি দিয়ে নিচ্ছি। এটা কিন্তু কোমরের যখন বাচ্চারা প্যান্টটা পরবে একদম কোমরের সাথে সুন্দরভাবে লেগে থাকবে, সেজন্য রাবারটা একদম উলট পালট হবে না, সুন্দরভাবে রাবারটা বসে থাকবে। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। এই তো দেখেন আমার প্যান্টটি তৈরি করা শেষ। তো নেক্সট টাইম কিন্তু আরও অনেকটি ভিডিও দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।